কে?
মোবাইল ধর, ভিডিও বানাইতেছি।
হ্যাঁ ধরছি।
আই আমি এনো বইতাছি, তুমি উঠো আমার উপরে।
হ্যাঁ হ্যাঁ রে, এমনি ভিডিও বানানো আর উড়ো উড়ো, আমি দেখাই।
তুই কেমনে?
এই যে এই যে খারো একটু, এ বালা করে ক্যামেরা ধরো, বালা গেছে।
এ ক্যামেরা ভালো করে ধর।
হ্যাঁ দেখো এই যে আহ
আরে গদা ভিডিও বাবা না, আগে জিজ্ঞেস করে লি মোবাইল দে মোবাইলটা।
কি পাবো না, মোবাইলে জিজ্ঞাসা করবা।
হ্যালো মোবাইল, এই যে টিকটক বানাই আমি ভিডিও বুঝছ, ভাইরাল হইব কিবা?
টিকটক ভিডিও বানাইবা ভাইরাল হইবা কিবা?
হ
তোমরা তো ভিডিও এখন বানানি শিখছই না। একজন না একজন এইভাবে হরতাছে, এইভাবে হরতাছে, এবার ভিডিও বানাবেন সে।
আমরা এইভাবে করি, এটা আপনারা কিবা জানুন?
আরে বাইরে আমি সব দেখতাছি না, মোবাইলে সব দেখা যায় না।
ও আপনি দেখতেও পারুন?
হ হ হ অন হুন, তোমার লগে হেরা কেডা কেডা?
ও আমার লগে এডিটাও দেখতাছুন, আম করে দেখতা রে।
হ্যাঁ
হ মোবাইলে কথা হইতাছে।
ও দেখবই তো।
ও একটা আমার ক্যামেরাম্যান আর একটা আমার ভালোবাসার মানুষ।
হ্যাঁ, ভালোবাসার মানুষ। তুমি এরম বুড়া বেড়ারে ভালোবাসতে কিবা? তুমি এত সুন্দরী মানুষ।
হুম, ভালোবাসা কোনো বুইরা দূরে আছে নাকি? কি যে কই।
হ্যাঁ আচ্ছা, তোমরা ভিডিও তো ভাইরাল বানাইতা না। আচ্ছা আমি কই দেখি কিবা বানাইবা।
আচ্ছা কোন তো উনি
তুমি তোমার জামার দেহ লুঙ্গি অর্ধেকটা খোলা।
লঙ্গিটা ডাক্কে রাখুন জানা, দেখ খেলা সব।
দেখেন আলাপ করো আলাপ করো আলাপ করো।
আচ্ছা লঙ্গি তো ঠিকই আছে, ওখান কি বা বাইরে হইব কোন নি ভিডিও বানাইলে?
এখন যদি ভিডিও তোমরা ভাইরাল বানাইবার চাও তাহলে কাপড় খুললে পরে ভিডিও বানাইতে হইব।
ইয়াল্লা কাপড় খুললে এটা কি মন বালা হইব, মাসে কি কইব, শরম না?
হুম কি হবো,
আরে তোমরা বানাইতে তো ভুল টুটিলাম দেখাম না, বানাও দেখো কি কিবা বানান লাগে দেখো।
খুলো লাগবো, খুলে লাইন সমস্যা নাই।
আচ্ছা আমার ডা না জামাইটা খুললইব
বুঝলাম না কি হইছে।
কইতেছি, আমি তো মেয়ে মানুষ, জামাইটা খুললইতো না।
হ হ হইব হইব হইব।
এই শোনো, আমি তো চেরি মানুষ, তোমার এটা খুললা লাই ক্যা
না আমার এটা খুলুন যাইতো না, বাইরে লইব ভিডিও বানান লাগবো, খুলে
ভিডিও বানানি লাগতো না, বাইরে লাগতো তে এটা খুললা লাও, খুললা লাও, খুললা লাও। এই যে শুনো, খুলতাছি তে ভিডিও তো বাইরে লইব।
ভাইরাল লাগবো, ভাইরাল।
হ হ হ কি খোলাস? লুঙ্গি খুললে তো ভিডিও হাই হাই রে সর্বনাশ।
উড়ো উড়ো উড়ো
আল্লাহ, যদি আবার কেউ দেখ খেলা
লুঙ্গি খুললে তো ভিডিও ভাইরাল হইতো না।
লঙ্গি খুললে বাইরে লইতো না।
আচ্ছা তোর আগে শুটিং চালু কর, আমি দেখতাছি সব।
আর শুটুন সারি করে।
আচ্ছা করি, আচ্ছা আমি কেমনে শুটিং কর, এই ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
হ্যাঁ যে আমাকে দেন।
এ ও নুন, আরে পিছ এদিকে তাকা,
আরে ডায় কই,
তোরা শুটিং চালু কর, ভিডিও বানা।
এ বেটা ক্যামেরা ধর ভালো করে, ধরি দা তো ভালো করে ধর।
এই ক্যামেরা ধর, এই যে এমনে, ইস কেম
এমনি করে এই যে এই যে পাইছি পাইছি বুদ্ধি।
কেমনে
তুমি আমার গালে চল দাও একটা, আমি তোমার গালে একটা চল দিই।
তেলে বাইরে লইব।
মনে হয় এমনি তো বেড়ানো করে মনে।
আচ্ছা ইস
হ্যাঁ
আহ ইস লাগে যত জোরে দাও কে।
ওটা না লাগলে কি বাইরে লইব বেড়ানো দি, এই বা মারে এই বা মারে।
আচ্ছা ওনা আবার জিগাই তো।
এই দেখছি ক্যামেরা, দিছি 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 দিছি।
এই মোবাইলটা দে না।
হ্যাঁ হুন হুন।
হ্যালো মোবাইল, এখন আমি একটা ভিডিও বানাইছি, এটা এটা বাইরে লইব তো?
যা বেড়া, তোর মতো বেড়া না ভিডিও বানা, তোরা এখন বাই হচ্ছে না। যা, তোর তোর লগে আর কোনো কথা নেই, লাইন কাট।
ইয়াল্লা রাগ করো কে লাগিয়া, কও না একটু বুঝাও।
যা যা যা, তোর মতো বেড়া ভিডিও বানানো লাগতো না, যা।